আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকের এই অপারেশনটি আমাদের জন্য অনেক চ্যালেঞ্জিং একটি অপারেশন ছিল। পেশেন্টের gynecomastia প্লাস নিপলের অংশটা অনেক বেশি বড়, তো একসাথে দুইটা সমস্যা, এই দুইটা সমস্যা সমাধান করা একই সাথে খুব ডিফিকাল্ট। বাংলাদেশে অধিকাংশ সার্জন এটা দুইবারের সার্জারি করে থাকে, একবার gynecomastia surgery, একবার নিপল রিডাকশন সার্জারি। বাট আমরা এই কেসটাকে একবারই করে দিয়েছি, একবারই অপারেশন হয়েছে। এই বিষয়গুলোতে আমরা অনেক বেশি কাজ করি, সেই কারণে আমরা যথেষ্ট ট্রেনিং প্রাপ্ত। এখানে আমরা বলতে আমাদের স্যারদের কথাই উল্লেখ করা হয়েছে, কেননা আমরা সব স্টাফ এবং ডক্টর সম্মিলিতভাবে একটি টিম, একটি পরিবার, একটি টিম ওয়ার্ক। আপনাকে ম্যানেজ করা, আপনার সব কিছু ব্যবস্থা করে দেওয়া, আপনাকে ঢাকা আসতে হেল্প করা, A to Z সব কিছু আমার দায়িত্ব। এসে কোথায় থাকবেন, কোথায় খাবেন ইত্যাদি ম্যানেজ করে দেওয়া আমার দায়িত্ব। অপারেশন করবে ডক্টর, ডক্টরের দায়িত্ব। ক্লিনিং ইত্যাদি নার্সরা করবে, তাদের দায়িত্ব। সবাই মিলিতভাবে একটি অপারেশন। তো এই পেশেন্টের দেখতেই পাচ্ছেন বেশ বড় নিপল। তো উনি মূলত গাইনোকমার্শিয়ার জন্যই এসেছিল, বাট আমার কাছে আসার পর মনে হলো যে ওনার নিপল রিডাকশন করাটা জরুরি, না হলে উনি ওনার আশানুরূপ ফলাফলটা পাবে না। ওনাকে যখন পরামর্শ দিলাম নিপল রিডাকশনটা করে নেন, উনি কিন্তু একবারও মানা করেনি এবং করে নিয়েছে। ফলাফল সামনেই আসবে, আপনারা দেখবেন, বুঝবেন, জানবেন, ভালো লাগবে। এই ভিডিওগুলো যদি আপনাদের মনের মধ্যে ভালো লাগে, রিকোয়েস্ট থাকবে অন্তত একবার হলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, কোনো প্রবলেম থাকলে আমাদের হোয়াটসঅ্যাপে জানাবেন, আমরা আপনাদের সর্বোচ্চ সাহায্য করার চেষ্টা করব। এছাড়াও কেউ যদি সরাসরি অপারেশন দেখতে চান, অপারেশনের রোগীদের সাথে কথা বলতে চান, ক্লিনিকে চলে আসবেন, সরাসরি দেখতে পাবেন। এই রেজাল্টটি 6 মাস 1 বছর গেলে এতটাই সুন্দর হবে হয়তো কেউ বুঝবে না কখনো অপারেশন করেছে, বাট এখন জাস্ট অপারেশন হয়েছে, উনি মাত্রই অপারেশন বেডেই আছে। তো এই অবস্থায় খুব বেশি জাজমেন্ট দিতে পারবে না, বাট হ্যাঁ এইটুকু ধরতে পারছেন বুক একদম ফ্ল্যাট, একদম সমান। তো এতটুকু আশা করা যায় যে gynecomastia, নিপল রিডাকশন দুইটা কাজ যথেষ্ট ভালো হয়েছে। এইটা নিয়ে রোগীকে কোনো রকম কষ্ট পোহাতে হবে না। আমরা চাই আপনি জেনে বুঝে শুনে যেখানে করেন, নিজ দায়িত্বে নিজের সিদ্ধান্তে করেন, কোনো প্ররোচনায়, কোনো মানুষের প্রতারণায়, কোনো মানুষের কথায়, কোনো মানুষের খোশ গল্পে বিশ্বাস না করে নিজে বুঝে শুনে করেন। এটা আপনার জীবন, কোনো অর্থ না। টাকা গেলে টাকা পাবেন, জীবনের ক্ষয়ক্ষতি হলে সেটা কখনোই উঠে আসবে না।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি, 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।